আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এই মুহূর্তে চলে আসছি আমি ক্যান্টনমেন্ট নির্ঝরের যে ভিতরে একটি পার্ক আছে, এখানে দেখেন একটি সুইমিং পুলের মতো আছে, এখানে আপনার বোট আছে, দেখেন পানির উপরে একটি রেস্টুরেন্ট আছে। এখানকার সিনারিটা অসাধারণ, আমার কাছে অনেক ভালো লেগেছে। তা আমি চিন্তা করলাম আমার দর্শকরা, আমি চলে আসছি, তা আমার দর্শকরাও তো একটু দেখতে পারে, এই জন্যে অবশ্যই দর্শকদের জন্য একটা ভিডিও করি, এই জন্য ভিডিওটি করলাম। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের কাছে এই সিনারিটি কীরকম লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন। দেখেন আমার কাছে অনেক ভালো লাগতেছে, এই জন্যে আপনাদের জন্য আর কি ভিডিওটি আমি করলাম। দেখেন ভিডিওটি আমার কাছে অনেক ভালো লাগছে। একটা দেখেন কত সুন্দর একটি জায়গা, মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে এই মুহূর্তে এই অবস্থা অনেক ভালো লাগতেছে, এই জন্যই আপনাদের জন্য ভিডিওটি আমি করলাম। তা ভিডিওটি আপনি যেখান থেকে দেখতেছেন না কেন, ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখতেছেন, আর বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এখানে। আর আপনাদের সুযোগ সুবিধা থাকলে এখানে নির্ঝরের এখানে ভিতরে চলে আসবেন। আসে এখানে প্রকৃতির যে বাতাস, অসাধারণ একটি বাতাস, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তা আপনারা অবশ্যই চলে আসবেন এখানে। আর যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।